দর্শক, ভিডিও শুরুতে দেখুন কি চমৎকার একটা কলা। এরকম কলা আপনারা আগে কখনো দেখেছেন কিনা আমি জানি না, আমার কাছে বেশ চমৎকার লেগেছে। এরপরে একটা আশ্চর্যজনক সুন্দর ফল দেখায়। এই ফলটাকে দেখুন বেশ চমৎকার লাগছে, হলুদ ফল আর কোয়া কোয়া, কিন্তু এটার কোয়া নিয়ে খাওয়াও যায়। এরকম অনেক চমৎকার চমৎকার ফল দেখাবো যেগুলো আমরা অনেকেই দেখিনি। যেমন এই ফলটাকে দেখুন, একদম হলদেটে, ভেতরে আবার একটা চমৎকার জিনিস আছে, দেখতে এত চমৎকার লাগছে। আর অনেক ফল দেখাবো, যেমন এই ফলটাকে দেখুন বেশ চমৎকার, কিন্তু অনেকটা ড্রাগন ফলের মতো, বাট কালারটা আলাদা, বেশ চমৎকার। এই ফলটাকে দেখুন, এই ফলটা অনেকটা ওই যে বেলের সাইজ, ভেতরটাতে একটা আটির মতো আছে আর হলুদ। সব আজকের যে ফলগুলো দেখাবো সবই মিষ্টি জাতের ফল। যেমন এই ফলটাকে দেখুন অনেকটা বাঙ্গির মতো সাইজ বা পেঁপের মতো সাইজ। তারপরে এই ফলটাকে দেখুন অনেকটা ফুলের মতো, কি চমৎকার ফল। দেখুন সৃষ্টিকর্তার যে কত সৃষ্টি আছে যেগুলো আমরা অনেকেই দেখিনি বা দেখার সুযোগ হয়নি। আজকের ভিডিওতে দেখে নেন যে কত রকমের ফল পৃথিবীতে আছে, যে ফলগুলো আমরা দেখিনি। যেমন এই ফলটা দেখুন কি চমৎকার ফলের গঠন, কালার, এগুলো সবই মিষ্টি ফল। যেমন এইটাকে দেখছেন অনেকটা সবেদার মতো একটা মানে কালার, বেশ চমৎকার। তারপরে কাঁঠালের মতো দেখতে দেখুন এই ফলটাকে, ভেতরে কিন্তু কাঁঠালের মতো না, কোয়া কোয়া, বাট একটু সাদাটে। এই ফলটাকে দেখুন, এটাকে এক জাতের নারিকেল বলা হয়, মানে এটা মিয়ানমারের দিকে হয়। তারপরে এই ফলটাকে দেখুন অনেকটা দেখে যে কেউ কাঁঠাল ভাববে, বাট না, কাঁঠালের মতো করে আসলে পাকা নাকি সেটা টেস্ট করতে হয়। এটা কাটার পর ভেতরে কিন্তু একদমই হলুদ মাছের ডিমের মতো। দেখুন কত চমৎকার চমৎকার ফল কিন্তু পৃথিবীতে আছে, বাট আমরা জানি না। তারপরে এই ফলটাকে দেখুন হলদেটে, কি চমৎকার, এটাও কাঁঠালের মতো, বাট এটা লম্বা। দেখুন কি চমৎকার লাগছে কাটা কাটা শরীরটা, মানে কি বলবো, সৃষ্টিকর্তার নিয়ামতগুলো যে এত সুন্দর। তারপরে আরেকটা ফল দেখাই, দেখুন এই মেয়েটা এই ফলটাকে পারছে, মানে ফেটে ফেটে গেছে, পেকে সম্ভবত লাল ফল, ভেতরটা বিচিগুলো কালো, মূলত ওই বিচিটাই খাওয়া যায়, বেশ চমৎকার কিন্তু। তারপরে এইটা দেখুন বনো একটা ফল, কি চমৎকার লাগছে দেখতে। তারপরে আরো ফল দেখা, যেমন এইটাও একটা কাঁঠাল, লাল কাঁঠাল, আপনারা আগে কখনো দেখেছেন কিনা, ভেতরে শ্বাস কম। তারপরে এটা দেখুন বেশ চমৎকার পেঁপের সাইজ, সবেদার মতো দেখতে, বাট সবেদা হচ্ছে এইটা আর আগেরটা আলাদা ছিল, আর এটা সবেদা, এই জন্য দুইটা একসাথে দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন বেশ চমৎকার লাগছে। অনেকে কিন্তু সবেদার নামটা আলাদা আলাদা নামে ডাকে। তারপরে এই ফলটাকে দেখুন অনেকটা বেশ চমৎকার লাগছে, কিন্তু ভেতরটাতে বিচি আছে। তারপরে এই ফলটা দেখুন ওই যে মশলা দিয়ে চাটনি দিয়ে ওরা খাচ্ছে, বেশ চমৎকার। এই ফলটা তো আরো চমৎকার, দেখুন মনে হচ্ছে ভেতরে কোনো বাল্ব লাগানো আছে, একদম এতটা মানে ব্রাইটনেস এই ফলটার, বেশ দারুণ কিন্তু টবে হয়েছে। তারপরে এই ফলটাকে দেখুন বেশ দারুণ, কিন্তু প্রতিটি ফল কিন্তু আকর্ষণীয় কালারফুল ছিল। তারপরে এই ফলটাও বেশ চমৎকার, হলদেটে, ভেতরটা কাটলে একটা বেশ চমৎকার বিচির মতো আছে। তারপরে এই ফলটাকে দেখুন মনে হচ্ছে ফুল ফুটে আছে গাছে, কিন্তু ফল। তারপরে এইটা দেখুন ডুমুরের মতো দেখতে, বাট ছেলালেও কিন্তু বেশ চমৎকার হলদেটে। তারপরে এটা পেয়ারার মতো দেখতে, কিন্তু দারুণ লাগছে দেখতে, অনেকটা লেবু, বড় জাতের লেবু আছে সেরকম অনেক পেয়ারার মতো, দারুণ কিন্তু। এতগুলো ফলের মধ্যে আমার কাছে এই ফলটাকে সবচেয়ে আকর্ষণীয় আর এক্সেপশনাল মনে হয়েছে। দর্শক, আমি সবসময় চেষ্টা করি আপনাদের সামনে অজানা তথ্যমূলক ভিডিওগুলো উপস্থাপন করার, যেগুলো